কখনো কি মৃত ব্যক্তিদেরকে গোসল করিয়েছেন? যারা গোসল করিয়েছেন তারা হয়তো একটি বিষয় ভালো করে খেয়াল করেছেন, মানুষ যখন মারা যায় তখন তার হাত পা গুলো একদম ঠান্ডা হয়ে যায়। আর যখন আমরা ওনাদেরকে গোসল করাই এ সময় দেখা যায় যে তার হাত পা গুলো একদম সোজা হয়ে থাকে। তো যখন আমরা গোসল করাই এ সময় তার হাতটা যদি আমরা তার বুকের উপর রেখে দেই বা একটু অন্য কোথাও রেখে দেই, সেহেতু কিন্তু ওই হাতটা ওখান থেকে আর অন্য কোথাও অগ্রসর হতে পারে না। যদি পাটা আমরা ভাঁজ করে রেখে দেই, সেই ভাঁজটা ভাঙতে পারে না। কারণ হলো তার ভিতরে আর সেই শক্তিটা আল্লাহ তাআলা রাখে নাই। কিন্তু আমরা যারা জীবিত রয়েছি আমরা এটুকু ভুলেই গিয়েছি যে আমি যখন মারা যাব, যাওয়ার পরে আমার হাত পা, আমার পুরো দেহটা একদম অনর্থক বা শক্তিহীন হয়ে দাঁড়াবে, কোনো শক্তি থাকবে না। এরপরও আমরা এই দেহটা দিয়ে কত অন্যায় অবিচার করতেছি। আমরা এটুকু চিন্তা করতেছি না যে আমাদের আসলে আমাদের যখন এই দেহ থেকে আমাদের বাতাসটা বের হবে তখন আমাদের আর এই দেহটার কোনোই দাম থাকবে না। এটুকু আমরা কোনো সময় চিন্তাও করি না। আজকে জুমার দিন চলে গেল, আমি দেখলাম আমাদের গ্রামের মধ্যেও অনেক ভাইরা রয়েছেন যে নামাজ পড়লেন না। আমি রাস্তা দিয়ে নামাজ পড়াতে গেলাম, দেখলাম আপনারা ওখানেই কাজ করলেন আর ওখানেই আমি এসে পাইলাম। কিন্তু আজকে যে জুমার দিন, এই জুমার দিনটা আপনি কি করলেন? আপনি যেই দুনিয়ার লোভে পড়ে, যেই দুনিয়ার মায়ায় পড়ে আপনি এগুলো করতেছেন, সেই দুনিয়া আপনাকে চিরদিন রাখবে না। এই দুনিয়া আপনাকে রাখবে না। এই দুনিয়া আপনাকে কোনো না কোনো সময় আপনাকে বিদায় করেই দিবে। তাই ভাই, এই সংক্ষিপ্ত জীবনের লোভে না পড়ে আমাদের যে জীবনের শেষ নেই এই জীবনের ফিকির করা, সেই জীবনে ভালো থাকার জন্যে এই দুনিয়াতে মেহনত করা।
যদি ভাই এগুলো আমাদের করতে ইচ্ছা না হয়, আল্লাহ তাআলার বিধান মানতে ইচ্ছা না হয়, পালন করতে ইচ্ছা না হয়, তাহলে আমরা মরণ যারা মারা যায় ওদের কথা স্মরণ করব, ওদেরকে আমরা দেখব, কবরস্থানের পাশে যাব, গিয়ে আমরা কল্পনা করব যে আসলে এই কবরের মধ্যে তো আমিও চলে যাব, তাই না? যখন আপনি এরকমটা ভাববেন তখন আপনাকে অটোমেটিকলি আল্লাহ তাআলা আপনাকে ভালো করে দিবে। এই জন্যে সবসময় মরণের কথা স্মরণ করা, মরণের কথা চিন্তা করা, ফিকির করা, তাহলে আপনি আল্লাহ তাআলার খাস বান্দা হতে পারবেন। আমি জানি আমার আজকের এই ভিডিওটি আজকে যারা নামাজ পড়েন নাই ওনারাও দেখবেন, আর যারা পড়েছেন তারাও দেখবেন। তবে যারা পড়েননি তারা এই সংক্ষিপ্ত কথা দ্বারা, সংক্ষিপ্ত কথাকে আপনার মনের মধ্যে জাগ্রত করে, মনের মধ্যে গ্রহণ করে নিয়ত করে ফেলেন, আমি আর নামাজ ছাড়ব না, আমি আর জুমার নামাজ না পড়ে কাজ করব না, এরকম নিয়ত করেন। আল্লাহ তাআলা আপনাকে পড়ার মতো সময় করে দিবে, যোগ্যতা করে দিবে এবং কি টাইম বের করে দিবে। তাই ভাই আমরা নিয়ত করি দুনিয়ার ফিকির করব, তবে এত বেশি করব না যা দ্বারা আমি পরকালকে ভুলে যাব। আল্লাহ তাআলা সবাইকেই বোঝার তৌফিক দান করুক।